গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে শনিবার, তো শনিবারের সকালে এখন ছেলের স্কুলের খাবার দাবার হচ্ছে, টিফিন টিফিনও বানাচ্ছি। আর এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এখন আজকে শনিবারে আমাদের দেশের বাড়িতে আজকে একটা পুজো আছে, তো ওই জন্য ভাত আজকে বানাতে নেই, তো রাত্রিতেও হবে না, মানে সারাদিনই আজকে ভাত হবে না। সেই কারণের জন্য ছেলের টিফিনে একটু লুচি আর আলু ছেঁচকি বানিয়ে দিচ্ছি। টিফিনেও এটা নিয়ে যাবে আর এটা খেয়েও যাবে। একদিকে কি বলতো, এই শুকনো খাবার হলে একটু মানে সুবিধাই হয়, ভাতটাতে ঝামেলা থাকলে যেমন আবার ভাত তরকারি তার সাথে আবার যাবতীয় কিছু একটু করতেই হয়, আবার তার তো টিফিনটাও আবার রেডি করতে হয়। এটাতে একবারেই সব হয়ে গেল, টিফিনেও নিয়ে যেতে পারবে আর খেয়েও যেতে পারবে, এটাতে একটু সুবিধাই হয়। তো চলো আমার এই লুচিগুলো ভেজে ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিই, কারণ স্কুল গাড়ির টাইমও হয়ে আসছে। তো টিফিনটাও রেডি করে দিয়ে তারপরে ওকে খাইয়ে দেবো। আজকে প্রত্যেকটা লুচি একদম ফুলকো ফুলকো লুচিও হয়েছে। আর এই যে আমার আলু ছেঁচকিও রেডি, চলো এবার ওকে খাইয়ে দিই। ছেলেকে গাড়িতে তুলে দিয়ে এসে চাটা খেয়ে দিয়ে এখন লেগে পড়েছি ঘরের কাছে, কারণ ঘরের দোরগুলো তো মাসে একদিন আমি একটু ডিপ ক্লিন করি, আর আজকে যেহেতু রান্নাবান্নাও নেই সেই কারণের জন্য শুকনো খাবার যেহেতু, সেই কারণের জন্য ভাবলাম আজকেই ঘরটা একটু ডিপ ক্লিন করে নিই। আর দেখবে একদিনে না সমস্ত কিছু হয় না, আমি ওই জন্য একটু একটু করে ছাড়া ছাড়া করে করি। একদিন এই ঘরটা, একদিন পাশের রুমটা আমার, আর একদিন ডাইনিংটা, এইভাবে করি। একদিনে সমস্ত কিছু ডিপ ক্লিন করতে গেলে হয় না, প্রতিদিন তো একবারে প্রতিদিনই সব কিছু এমনি রেগুলার যেগুলো মেনটেন করার মোছার সেগুলো তো হয়, কিন্তু এই যে ডিপ ক্লিন করে সমস্ত কিছু নাবিয়ে একদম পরিষ্কার করা, এটা আমি মাসে একদিন একবারই করি। আর এখন যেহেতু আজকে যেহেতু শুকনো খাবার আর মাও আছে, তো ওই কারণের জন্য একটু সুবিধাই হবে, তো ওই কারণের জন্য আজকে ভাবলাম আমি ডিপ ক্লিনটা করে নিই।
আর কি বলতো, একার সংসারে না যদি ভাবি একদিনে সমস্ত কিছু ঘর দর সমস্ত কিছু করে নেবো, বাকি আর কিছু তাহলে কাজ হবে না। সেই কারণের জন্য আমি এগুলো একটা রুটিন হিসাবে কাজগুলো ঠিকঠাক করে নিই, যে একটা মাসের একটা ডেট ফিক্সড করে রাখি, যে ডেটে এই ডেটে ডেটে এই একটা একটা করে এই এই কাজগুলো করব। কারণ প্রতিদিন তো প্রতিদিন রেগুলারিটি মেনটেন করি, প্রতিদিনের তো পরিষ্কার হয়ই, কিন্তু সমস্ত কিছু এই জন্য নাবিয়ে একবারে সমস্ত কিছুভাবে ডিপ ক্লিনটা রেগুলার মেনটেন করা সম্ভব হয়ে ওঠে না। তার সংসারে যেহেতু বাকি আরও তো আদার্স কাজগুলো থাকে, তাই কারণে তো আজকেও রান্নাবান্নার সেরকমভাবে চাপ নেই, আজকে তো শুকনো খাবার তোমরা জানোই, আর মাও আছে যেহেতু, সেহেতু ভাবলাম এই কাজগুলো আজকেই করে নিই।
আর মাও ওদিকে একটু ব্যস্ত, মানে মা হচ্ছে একটু আজকে পিঠে নিয়ে ব্যস্ত। তো এই যে পিঠে আজকে আমাদের এই পুজোয় দেশের বাড়িতে না পিঠে করতে হয়, তো বিকালের দিকে সব বাড়িতে, মানে আজকে তো দুপুর সকাল মানে রাত্রি কোনোটাতেই ভাত হবে না দুবেলায়, আর এই বিকালের দিকে সবাই পিঠে করতে ব্যস্ত থাকে। তো ওই জন্য আজকে আমাদেরও এখানে মা বললো তাহলে আমিও দুটো একটু পিঠেই বসাই। আমি তুমি করবে তো করো তাহলে। তো মা ওই সবগুলো ওইদিকে রেডি করছে, আর আমি এই ফাঁক তাহলে আমি এই ঘরগুলো সব নিয়ে বসেছি আজকে, যে এই ঘরটা আজকে পরিষ্কার করে নেবো। আর এই দেখো এখন এই ফ্যানটা পরিষ্কার করছি, ছেলেই করে এটা, ফ্যান পরিষ্কার আর বাথরুম পরিষ্কার ওর ডিউটিতেই থাকে, ছেলেটাই করে। কিন্তু এবারে একদম এতটাই ব্যস্ত ছিল পড়া নিয়ে, তারপরে ছুটি ছাটাও সেরকমভাবে ছিল না, তো একদিন একদমও টাইম পাইনি। আর যেহেতু জন্মাষ্টমীতেও এবারে ঘরে সব প্রদীপ টদীপ জ্বলেছে, বাতি টাতি জ্বেলেছে, তো ওই জন্য এই ফ্যানটা না আরও বেশি নোংরা হয়ে গেছে। তো আমার মোটামুটি সমস্ত কিছু ক্লিন করা হয়ে গেছে। তখন এখন এবার ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নেব। আর ঘরটা ঝাঁট দিয়ে আর এইদিকে একটু জল নিয়ে নিয়েছি, জলে একটু শ্যাম্পুর একটা পাউচ দিয়ে দিয়েছি, দিয়ে ঘরে যেমন যে সমস্ত আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল সেইগুলো এই জলে একটু ডুবিয়ে রাখবো, এতে না খুব ভালো পরিষ্কার হয়ে যায় জানো। আগের দিন তো সব টেডিগুলো একটু পরিষ্কার করে দিয়েছিলাম, আর আজকে এই ফুলগুলো একটু জলে দিয়ে দেবো। দিয়ে এবার ঘরদোরটা ভালো করে মুছে নেবো। আর ঘর মোছার আগে দেখবে ঘরদোরটা একটু ভালো করে না ঝাঁট দিলে না মানে নোংরা নোংরি না তাতে লাগতেই থাকে, তখন বিরক্তও লাগে। ওই কারণে ঘর মোছার আগে ভালো করে ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি একদম। আর আমি সপ্তাহে একটা দিন হাত দিয়ে মোছার চেষ্টা করি, মপ দিয়ে তো ডেলি মানে এতটাই ব্যস্ত সারাদিন আমরা হয়ে থাকি গৃহিণীরা যে এই ঘরদোর মোছার জন্য আর বেশি করে টাইম দিতে পারি না জানো। কারণ হাত দিয়ে মুছলে দেখবে কোথায় দিয়ে যে টাইম চলে যায় বোঝাই যায় না, অনেকটাই টাইম লাগে। সেই কারণের জন্য রেগুলারিটিতে যে তাড়াহুড়ো থাকেই সেই জন্য মপ দিয়ে মুছে নিই। আর সপ্তাহে একটা দিন আমি এরকম হাত দিয়ে মুছি। আর আজকে যেহেতু রুমটা ডিপ ক্লিন করা হয়েছে সেই জন্য ভাবলাম হাত দিয়েই পুরো ঘরদোরগুলো একবারে মুছে নিই, আর হাতে টাইমও আছে অনেকটা, তো ওই কারণের জন্যই করে নিলাম। আর ঘর মোছার সাথে সাথেই দরজাগুলো আরও ভালো করে একটু পরিষ্কার করে নিই। তো যাই হোক, আমার ওই দিকের কাজকর্ম করে, আর এইদিকে দেখো আমাদের গোলুবাবুকেও পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আমার এই গাছে আজকে অনেকগুলো ফুল ফুটেছিল, তো দেখো কি সুন্দর হয়েছিল ফুলগুলো। আর এই যে রান্নাঘরে মায়ের কাজ চলছে, বললাম না মা আজকে এইসব খাবার দাবার বানাচ্ছে। আর এইদিকে এই যে ফুলকপির তরকারি হচ্ছে দুপুরবেলা খাওয়ার জন্য লুচির সাথে। আর এইদিকে হচ্ছে মালপোয়া, দেখো মালপোয়ার ব্যাটার রেডি হয়ে গেছে, তো এখন মালপোয়া ভাজা চলছে।
এই দেখো আমাদের মালপোয়াগুলো একদম কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে না, দেখেই লোভ লাগছে, কি সুন্দর হয়েছে। মা আছে বলেই এটা সম্ভব হলো, মা না থাকলে আজকে এটা আমি করতে সাহসও পেতাম না। তো আর এখানে রেখেছে রেডি করে ফুরুলির হবে, তাল নারিয়েল সব মাখিয়ে রেখেছে ফুরুলি। এই দেখো আমাদের মালপোয়া রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে আজকে মালপোয়াগুলো। তো মায়ের হাতের জিনিসের একটা স্বাদই আলাদাই হয়। আর এখন এই যে ফুলকপি, সরি শুধু ফুলকপিই বলছি মুখে, মানে ফুরুলির ব্যাটারটাও রেডি হয়ে গেছে। তো এবার এগুলো ফুরুলিগুলো ভাজা হবে। তো জন্মাষ্টমীতেও খুব সুন্দর হয়েছিল আমাদের ফুরুলিগুলো, জানো মা বলছিল তালটাও এবারে খুব ভালো পেয়েছিলাম, আর ফুরুলিগুলোও কি বড় বড় একদম সুন্দর সুন্দর হয়েছিল, রসগোল্লার মতো পুরো একদম। তো মা সত্যি মা থাকলে এই প্লাস পয়েন্টগুলো হয় যে এই খাবার দাবারগুলো খাওয়ার সুযোগ হয়, মা না থাকলে এই সুযোগগুলো হয় না। তো আর বেশি দিন না, আর এই দুটো দিন পরেই মাও চলে যাবে। তো এই যে আজকের আমাদের এই যে সিদ্ধ পিঠেও হয়েছে, আর এদিকে মালপোয়া আর ফুরুলি, আজকের পুজোর বাজারের আমাদের পিঠে, এটাই এখন দুপুরে খাওয়া দাওয়া চলবে।
তুমি তো বললে। ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
এটা তো জাল দেওয়া তাল তো এটা।
তো চলে এসেছি এখন ভিডিও এন্ড করতে। এখনও পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।